Good morning বন্ধুরা, welcome back to my channel Mom and Son লাইফস্টাইলে welcome back to my another shopping video. তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু একদম মানে ভিডিওটা শুরু করছি রাধামণি থেকে। তো আজকে এসেছি রাধামণি শপিং করতে। কালকে গিয়েছিলাম কিন্তু আমি আগের দিন গিয়েছিলাম তমলুকে শপিং করতে, আজকে রাধামণি। আর ওই যে দেখো রাধামণির মন্দির তোমরা দেখতে পাচ্ছ। তোমরা কারা কারা এসেছো এই মন্দিরে অবশ্যই কমেন্টে জানিও। তো এখান থেকে দেখো চলে যাচ্ছি টোটোতে করে। আজকে কিন্তু তোমাদেরকে একটা দারুণ জায়গায় নিয়ে যাব, যেটা আমার চ্যানেলে কোনোদিনই আমিও দেখিনি, তোমরাও কিন্তু দেখোনি, আমার চ্যানেলে ফার্স্ট টাইম। আর আমিও কিন্তু ওই হাটে আজকে প্রথমবার যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা জানার জন্য কিন্তু তোমাদেরকে পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে হবে। একটা কিন্তু দারুণ মানে শাড়ির একদম খাজানাতে নিয়ে যাব। তো তোমরা কিন্তু অবশ্যই অপেক্ষা করে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো না টেনে, আর অনেকটাই কম দামে। তো যারা পেজে নতুন বন্ধু রয়েছে, যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা অন করতে ভুলো না। আর এদিকটার হয়েছে কিন্তু বেডশিট হাট, যেটা তোমাদের সঙ্গে অলরেডি অনেকবার শেয়ার করেছি। আর যারা ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও, আর বন্ধুদের মাঝে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে এই সুন্দর সুন্দর ইনফরমেশন ভিডিওগুলো কিন্তু আরও বন্ধুরা পেতে পারে। দেখো যতক্ষণ আমরা টোটোতে করে যাচ্ছি দুদিকে কিন্তু পুরো মানে দোকানদানি রয়েছে, সে শাড়ি হোক বাচ্চাদের জামা হোক সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। তো তোমরা চাইলে কিন্তু এইসব রাস্তাধার থেকেও নিতে পারো। তারপরে দেখো আমরা চলে এসেছি কিন্তু সেই একদম শাড়ির হাট। দেখতেই পাচ্ছ সুন্দর এই গলি দিয়ে জাস্ট কিছুটা আসার পরে তো টোটোতে বললেই ওরা বলে দেবে, বা হেঁটে তোমরা কিন্তু বেশিটা রাস্তা নয়, জাস্ট মিনিট পাঁচেক হবে হাঁটতে। তো আমরা প্রথমবার তাই আমরা টোটোতে করেই এসেছিলাম। তো এসেই কিন্তু এইভাবে ঢুকে যাবে। দুদিকে দেখো বেড কভারের দোকান, সমস্ত শাড়িরও দোকান রয়েছে, তোমরা এখান থেকেও কেনাকাটা করতে পারো। আর আসল যে জায়গা সেটাটা রয়েছে আর একটু যেতে হবে, মানে ওই মিনিট দু তিনেক লাগবে মেন রোড থেকে। আর রাধামণি থেকে মিনিট পাঁচেক হেঁটে এই জায়গাটাতে আসতে হবে। দেখো এখানে কিন্তু লুঙ্গি রয়েছে, পাশে মশারি, বেড কভার, বালিশ, বালিশের ওয়ার, সমস্ত কিছু তোমরা কিন্তু এই জায়গা থেকে পেয়ে যাবে একই মানে গলির মধ্যে। এই যে গলি দিয়ে ঢুকে গেলাম, তো এর ভেতরেই রয়েছে কিন্তু আসল শাড়ির খাজানা। তো আমি প্রথম ভাবলাম চলো ওদিকটা একটু দেখে আসি কি কি রয়েছে। একদম লাস্ট পর্যন্ত কিন্তু আমরা গিয়েছি। দেখো এই দেখো শাড়ির খাজানা, দুদিকে দুটো গেট রয়েছে, তোমরা যে কোনো গেট একটা অপশান চুজ করে নিতে পারো। এখানে দেখো ব্লাউজ দোকানও রয়েছে। তো এই যে দেখো ভেতরে ঢুকে গেলাম। তো এই জায়গাটাতে আমি ফার্স্ট টাইম এসেছি। আমার একটা কাকিমা বলেছিল যে ওখানে যেতে, তো সেই জন্য আমি কাকিমার কাছে অ্যাড্রেস নিয়ে কিন্তু চলে এসেছি। আর তোমরা কারা কারা এই জায়গা থেকে কেনাকাটা করেছো অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, একটু কিন্তু লাইটটা আস্তে আসছে, কারণ এখানে কিন্তু যেহেতু সাদা লাইট জ্বলছিল তো সেই জন্য একটু মানে অসুবিধা হচ্ছিলো, মানে কি বলবো ফ্ল্যাশ হচ্ছিলো। তোমরা অবশ্যই একটু অ্যাডজাস্ট করে নিও। তো ওখানে শাড়ি দেখেওছি, সঙ্গে শাড়ি কিনেওছি, কী নিয়েছি সেটা তো বাড়ি গিয়ে শেয়ার করবো। আর এখানে দেখছিলাম কটন শাড়ি, যেটা মাতার পরার জন্য নেবে। খুব সুন্দর সুন্দর শাড়ি, একশো আশি টাকা থেকে শুরু করে আপ টু ছশো সাতশো আটশো টাকারও কিন্তু কটন শাড়ি রয়েছে। যেমন দাম তেমন কিন্তু শাড়ি, যেমন গুড় দেবে তেমন মিষ্টি পাবে, একটা কথা আছে না বাংলায়, তো ঠিক সেরকমই। তো সেরকম মা তার পছন্দ মতো করে একটা শাড়ি নিয়ে নিয়েছে। আমার এই শাড়িটা খুব ভালো লেগেছিলো, তো মা এটা যদিও নেয়নি। তো শুধু যে কটন শাড়ি রয়েছে তা কিন্তু নয়, ডিজাইনার শাড়ি রয়েছে, বেনারসি রয়েছে। এইভাবে কিন্তু যে খুব বড় দোকান তাও নয়, কিন্তু ফুটপাতের মতোই রয়েছে। খুব সুন্দর সুন্দর শাড়ির কালেকশান। তো এখান থেকে আমরা অনেক কিছু শপিং করে নিয়েছি, সবটা তো আর সম্ভব নয় দেখানো, তো যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো বন্ধুরা, এই জায়গায় আমি আর কোনোদিনও আসিনি, আজকে ফার্স্ট টাইম এলাম, সত্যি বলছি। মানে শুধু পেছনটা দেখো, শুধু শাড়িয়ে ভর্তি, আর ওপরটায় দেখো এবার সব মানে শাড়িও রয়েছে, তার সঙ্গে বাচ্চাদের জামা কাপড় সব রয়েছে। এইদিকে দেখো কত কিছু, আমরা এর আগে কোনোদিনও আসিনি, তোমাদের জন্য ভাবলাম চলো। বাপরে বাপ, বুঝতে পারছি কত দোকান না, সবার পাবে সব সাইজ। শুধু বন্ধুরা জামা কাপড়ের সম্ভার দেখো, এখনো এর ওপর রয়েছে, এর ওপর রয়েছে। মানে আমাদের যদি সেরকম কেনাকাটা থাকতো না, তখন তার মানে এখান থেকে কিনি। কেনাকাটা কমপ্লিট হয়ে গিয়েছে।
আর বন্ধুরা, এটা যে একতলা শুধু তা নয়, কিন্তু পুরো তিনতলা পর্যন্ত শাড়ি থেকে, লুঙ্গি থেকে, গামছা থেকে, বেড কভার, মশারি সমস্ত জিনিস তোমরা পেয়ে যাবে এখানে কিন্তু একই একই জায়গাতে। আর এই শাড়িটা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানো। এই শাড়িটা জাস্ট মানে কি বলবো, খুব নরম আর দামও কিন্তু বেশি নয়। তো এই এখানকার এই শাড়িটা রয়েছে, এই কালারটা কেমন তোমরা অবশ্যই কমেন্টে জানো। এটা ঠিক স্কাই কালার, যেটা ক্যামেরায় দেখছো একদম মানে সেম এই কালার রয়েছে। আরেকটা কালার দেখাচ্ছি। তো এই শাড়ি একটা মা নিয়েছে, আর একটা নেভি ব্লু রয়েছে। নেভি ব্লুটা আমার এতটা যদিও ভালো লাগেনি, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এটা হচ্ছে কিন্তু গোল্ডেন জরি, আর এটা আকাশিটার সঙ্গে রয়েছে কিন্তু সিলভার জরি। তো আকাশিটা দেখেছিলাম, আর একটা দেখিয়েছিল নিয়ন গ্রিন। এই নিয়ন গ্রিন কালারটা তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। নিয়ন গ্রিন কালারটা কিন্তু আমার খুব ভালো লাগছে। তো এই শাড়িগুলো কিন্তু অনেকটাই কম প্রাইস, তোমরা যদি কেউ প্রাইসটা জানতে চাও কমেন্ট করো, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। তো এখান থেকে কিন্তু এই শাড়িটা নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু জাস্ট বাড়ি আসার সময় মায়ের চোখে পড়লো আর মা নিয়ে নিয়েছে। আর অনেক কিছু কেনাকাটা করেছি, সেটা বাড়ি গিয়ে ইন ডিটেলস শেয়ার করব। তো এখান থেকে বেরিয়ে কিন্তু এখন চলে যাব তমলুক। তমলুকে কিছু শপিং বাকি রয়েছে। তো এই যে দেখো বেরোতে বেরোতে এখানে দেখতে পেলাম কাশ্মীরি লঙ্কা, যেটা আমরা কাশ্মীরি গুঁড়ো ডাস্ট ইউজ করি, এখানে কিন্তু আমরা গোটা দেখতে পেয়েছি। তো এখান থেকে নিয়ে নিয়েছি, পঞ্চাশ টাকা শ ছিল। তো আর এখান থেকে কিন্তু আমরা তমলুক গিয়েছিলাম, বাট তমলুকে আমি কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ প্রচণ্ড গরম, আর সেই জন্য কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো যেহেতু আমি বাড়িতে এসে ভয়েস ওভার দিচ্ছি, সেই জন্য তোমাদেরকে এটা আমি বলতে পারলাম। তো চলো একদম তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে দেখা হচ্ছে, আর কি কি কিনেছি সেটা তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে ডিটেলস শেয়ার করে দেবো।
তো বন্ধুরা, আমরা তো বাড়ি চলে এসেছি, আর কি কি নিয়ে এসেছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমেই দেখাই, একটা লেগিংস নিয়েছি ওটা ভাইজির জন্য। আচ্ছা, ওই একটা নিয়েছি, একটা নিয়েছি, মানে আমিও দেবো মা দেবে, দুজনের দুটো। আচ্ছা, তোমাদের জামাগুলো আগে দেখিয়ে দিই। এই হচ্ছে জামাটা, জামাটা এত সুন্দর লাগছে, যেমন কালার, একটা ফ্রক স্টাইলে। আর আগের দিনেরগুলো তো শেয়ার করেছি। এটা জামা ফ্রক স্টাইলে, খুব সুন্দর, কটন, পিওর কটন। এটা হচ্ছে জামা, আচ্ছা, এর মধ্যে ধুতি রয়েছে, সাদা ধুতি, ধুতি দেখানোর কিছুই নেই, এটা আমার মেসোর জন্য। আর এটা হচ্ছে একটা পাঞ্জাবি, তো আমার মেসো হচ্ছে ধুতির সঙ্গে পাঞ্জাবি পরে, এটা সেই পাঞ্জাবি। তো এই যে কটনের খুব সুন্দর কাপড়টা, দারুণ নরম, খুব সুন্দর মোলায়েম কাপড়, আর কালারটাও খুব সুন্দর, ক্যামেরায় যা আসছে সেম। মেসো ধুতিয়ে এই গেল। আচ্ছা, এখানে কিছু স্যায়া কেনা হয়েছে, একটা মায়ের আর একটা দুটো কুটুম্বিতার। বেগুন কালারগুলো খুব সুন্দর লাগছে। আচ্ছা, এটা শাড়ি, এটা আমার মাসির জন্য শাড়ি। আর আগের দিন কুটুম্বিতা যে মাসিরা তাদের হচ্ছে শাড়িগুলো দেখিয়েছে। আমার মাসির একটু বয়স হয়ে গিয়েছে তো, তো মাসি হচ্ছে ঠিক মানে এখন ভালো করে ই পরতে পারে না শাড়ি, ওই জন্য মাসির জন্য এরকম শাড়ি নিয়েছে। দামি শাড়ি মাসি কোথাও যায়ও না, বাড়িতে থাকে, তো সেই জন্য মাসির জন্য এই শাড়ি নিয়েছি একটা, আর এইরকম শাড়ি দুটো নিয়েছি। মানে মাসি যেহেতু বাইরে কোথাও যাতায়াত করে না, তো সেই জন্য কিন্তু এরকম শাড়ি নিয়েছে। আর এই শাড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এটা হচ্ছে মোমবাটিক, খুব সুন্দর নরম, একদম সফট, কাপড়গুলো এত সুন্দর নরম। এই দুটো কালার নিয়েছি, এটা হচ্ছে রয়্যাল ব্লু আর নেভি ব্লুর কন্ট্রাস্ট, আর এটা হচ্ছে মানে ডিপ পিত্তি কালার আর হালকা পিত্তি কালার। মাসির একটু বয়স হয়েছে। আচ্ছা, এটাও পিত্তি কালারের উপর, এই কালারটা যা ক্যামেরা দেখছো সেম। এগুলো মাসির, আর মাসির সেয়া ব্লাউজও নেওয়া হয়েছে, এর মধ্যে ব্লাউজও রয়েছে। আচ্ছা, এটা একটা গেঞ্জি নেওয়া হয়েছে আমার একটা ভাইপোর জন্য, আর খুলছি না বেকার প্যাকেটে, পুরোটাই এরকম প্রিন্ট। এই শাড়িটা মা নিয়েছে, এটা কি কি বললো ভুলে গেছি শাড়িটার নাম, মঙ্গলগিরি না কি এরকম, মঙ্গলগিরি। এই যে প্রিন্ট, আর এক কালার বডি প্রিন্ট, সলিড কালারের, একটু খালি স্ট্রাইক রয়েছে, বাট সলিড কালার, আমার সলিড কালারের শাড়িগুলো খুব ভালো লাগে। এটা হচ্ছে আঁচল, খুব নরম সফট একদম, মানে কাপড়টা পুরো মাখন, খুব নরম, দারুণ নরম শাড়িটা। এটা মঙ্গলগিরি, এই মঙ্গলগিরিটা খুবই সফট। আর এটা নিয়েছে মাত্র সাড়ে ছশো টাকা। ওখানে মানে দাম অনেক বলবে, যে হাটে গিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো দামটা মোটা কথা কমিয়ে নিতে হবে। এটা ছিল রাধামণির শপিং। আচ্ছা, এখানে এখানে এই ব্লাউজ রয়েছে, এর মধ্যে ব্লাউজ রয়েছে, আর লুঙ্গি নিয়েছে একটা, এই যে এই লুঙ্গি নিয়েছে, ঠিক আছে। এবার বাজার কলকাতায় ঢুকে, বাজার কলকাতা থেকে এটা গেঞ্জি, এরকম গেঞ্জি দেখেছো ছেলে পরে, এরকম আরেকটা নিয়েছে, সাইজটা একটু বড়, এই গেঞ্জিটা খুব সুন্দর। আরেকটা নিয়েছে ছেলের জন্য এই জামাটা, গেঞ্জিটা, এও গেঞ্জি, ছেলে বেশি গেঞ্জিই পরে। আর এই গেঞ্জির কালারটা একদম ডিফারেন্ট, এর আগে অনেকবার নিয়েছি এই এইসব গেঞ্জি, তো এই কালারটা একদম এবার এসেছে, তো নিয়ে নিয়েছে এটা ছেলের জন্য। আচ্ছা, এইটা বাবার জন্য, এই কালারটা বাবার। এই যে এই কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। ফোনে একটু ডিপ লাগছে, এতটা ডিপ নয়, যদি একটু লাইট কালার। জামাটা খুব সুন্দর লাগছে কালারটা। আর এটা নিয়েছে যে চারশো টাকা, এটা বাবার। আর এই কুটুম্বিতাতে আমি সেদিন একটা জামা কিন ভুলে গেছিলাম, এটা এর সঙ্গে টপ আর হট প্যান্ট, এই এইটার কাছে মানে এটার সঙ্গে এটা এই এইভাবে পরবে। হট প্যান্টটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। হট প্যান্টটা নিয়েছে চারশো টাকা, আর এটা নিয়েছে দেড়শো টাকা, চারশো টাকা দেড়শো টাকা মানে সাড়ে পাঁচশো টাকা। তো এই ছিল কেনাকাটা। আর একটা ওই যে সক্স নিয়েছি, বাস এই ছিল কেনাকাটা। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। Bye bye, thanks for watching.